সুনামগঞ্জের যাদুকাটা নদীর ইজারাদার কর্তৃক পাড় কেটে প্রতিবাদকারী নিরীহ জনতার উপর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ ইজারা বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। আজ শনিবার সকালে যাদুকাটা নদী তীরের গ্রামের লাউড়েগড় এলাকাবাসী এই কর্মসূচি পালন করেন। মানববন্ধন চলাকালে বক্তব্য দেন মোহাম্মদ শাহজাহান মিয়া, গোলাম মুস্তফা মেম্বার, আবু বকর সিদ্দিকী, আব্দুল মান্নান, মরম আলী, জাহাঙ্গীর আলম প্রমুখ। উদ্দিন ও শাহ রুবেল ইজারা আইন ভঙ্গ করে সীমানা না মেনে নদীর পাড় কেটে বালু আহরণ করছে। তারা রাতের আধারে পাড় কেটে এলাকাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। যারা পাড় কাটায় বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। বক্তারা অবিলম্বে যাদুকাটা নদীর তীরে কাটা বন্ধ ও নদী রক্ষার পক্ষের লোকদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। বক্তারা অভিযোগ করেন, প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও ইজারাদার যারা পাড় কাটায় জড়িত তাদের বিরুদ্ধে মামলা না দিয়ে প্রতিবাদকারীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করছে। ইজারাদার নাসির ও রুবেল নদীর তীর কেটে বালু লুট করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। অবিলম্বে ইজারাদারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নদী রক্ষার দাবি জানান। মানববন্ধন শেষে হাজারো জনতা বিক্ষোভ মিছিল করে ইজারাদারের কালো হাত ভেঙে দাও স্লোগান দেন। উল্লেখ্য, গত দশ অক্টোবর থেকে ইজারাদারের লোকজন যাদুকাটা নদীর তীর কেটে বালু লুট করছে স্থানীয়রা অভিযোগ করে আসছেন। Nabila Tasnim, C N Bangla news desk.